বাবা কি গরম, বাবা গো বাবা, মাথা ঘুরছে, এত গরম। বাপের মতো হবেই বা না কেন, বাপ একটা তুলো তুলো, ছেলেও হয়েছে সেরকম তুলো তুলো।
হ্যাঁ হ্যাঁ, বাবারে বাবা, মা একবার মোমের মতো।
হ্যাঁ মোমের মতো না, মা মোমের মতো হলে প্রায় গলে যেত।
হ্যাঁ, গলে যেত।
এই এক হাতে এত কাজ করে রোদ্দুরের মধ্যে আমার গরম লেগে গেছে, আমার মাথা ভন ভন করে ঘুরতেছে।
হ্যাঁ, এ বাবা রে বাবা, এ বাবা রে বাবা।
সেটা তো বলবাই, বাবারে বাবারে ডাকবা, মারে মা ডাকবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, গরমের মধ্যে কাজ করতে কষ্ট লাগে না?
কষ্ট লাগে না?
হুম,
আমাদেরকে যেটুকু কাজ আমরা করি,
সারাটা দিন টোটো কোম্পানির মতন, টোটো কোম্পানির মতন একবার ছাদে যাও, একবার নিচে আসো, একবার রান্না করো, একবার গোটে গোটে সবাইকে খেতে দাও, রেগুলার রেগুলার একই কাজ।
আমরা একটা কাজ রে সারাদিন লাগাই না। হুম।
এই যে এত কাজ করে আসি, বসে আছি এখানে, ভাবতে পারে যে না বউটা তো এত কাজ করে আসলো, আমি করলাম না ওর সাথে সাথে, তাহলে একটু গ্লুকন-ডির জল গুলাই দিই, সেটাও না।
এ বাবা, আবার গ্লুকন-ডির জল।
সেটাই তো, গ্লুকন-ডি খাওয়ালে তো তোমার খরচা বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, করছে।
হ্যাঁ খরচা বাড়বে, ও জাহান নামে যাক, এই গরমে মাথা ঘুরতেছে বলতেছে, তাহলে একটু গ্লুকন-ডি না হলে একটু নুন চিনি জল করে ওকে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিয়ে এসছি নিয়ে এসছি, দাঁড়া।
না না, আর আদর আদর করতে হবে না, অনেক আদর করেছে, অনেক আদর করেছে, যাও তোমার লাগবে না, যাও স্নান করতে নামিছো, যাও স্নান করো গা, স্নান টান করে যাই এসিটা চালিয়ে চুপচাপ ঘুমাও গা, যাও চুপচাপ ঘুমাও গা।
না, নিয়ে আসছি নিয়ে আসছি নিয়ে আসছি নিয়ে আসছি নিয়ে আসছি, দাঁড়া দাঁড়া। হ্যাঁ, নিয়ে আসছি নিয়ে আসছি নিয়ে আসছি। আমাদের একটা বুট কই?
আর কাউকে দোষ দিয়ে আর কি লাভ, সব কাজ আমাকেই করতে হবে। আর এখানে বসে বসে জিমায় লাভ নাই, যে তাড়াতাড়ি রান্না বান্না করে আমি ওইটু বিশ্রাম নিই গা। আর বিশ্রাম আর নেওয়ার টাইম আছে নাকি? রান্না বান্না করে এসে ঘরে একটু স্নান টান করে উঠবো, সঙ্গে সঙ্গে সবাই আসবে, এই ভাত দাও, এই আমাকে এটা দাও ওটা দাও। আমার আর কোনো শান্তি নেই, জীবনটাই আমার অশান্তিতে ভরে গেছে।